আগে একটা সময় রান্না করতে খুব বেশি ভালো লাগতো, প্রতিদিন নতুন নতুন অনেক আইটেম রান্না করতাম, করে আমার হাজব্যান্ডকে খাওয়াতাম। বাসায় কোনো গেস্ট আসলে তো নতুন নতুন কী কী আইটেম করব আগে থেকে রেডি করে রাখতাম, রান্না করতাম। কিন্তু এখন না কেন জানি রান্নার প্রতি একটা অনীহা চলে আসছে। যতই বয়স বাড়ছে, সময় যাচ্ছে, দায়িত্ব বাড়ছে, সব কিছু মিলিয়ে না রান্না আইটেমগুলো বাড়াতে ইচ্ছে করে না। যা পারি তাই রান্না করে খেতে ইচ্ছে করে শুধু। তেমনই একটা কমন রান্না আপনাদের সাথে শেয়ার করব বলে আমি রোজমা হাসান আপনাদের মাঝে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কচুরলতি চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করি সেই রেসিপিটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করব। সাথে দিব কচুরলতির সাথে দিব সামান্য একটু তেঁতুলের কাত। তো দেখতে থাকুন। প্রথমেই আমি তেল গরম করে চিংড়ি মাছটা একটু হালকা ভেজে তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়েছি, সামান্য একটু জিরা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক ভালো করে কষানোর পরে মনে হচ্ছিল যে একটু পানি দেওয়া দরকার, তারপর পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে কচুরলতিটা দিয়ে দিয়েছি। এখন আমি কোনো পানি ব্যবহার করব না, এই কচুরলতিটাকে ঢেকে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করব। যখন একটু হালকা সেদ্ধ হয়ে এসছে ঠিক তখন আমি সামান্য একটু পানি দিয়েছি, যতটুকু সেদ্ধ হয়েছে তার থেকে যাতে আর একটু ভালো করে সেদ্ধ হয় এবং মাখা মাখা হয় সেজন্য। তো পুরোপুরি ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গেছে তারপর আমি দিয়ে দিয়েছি তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় কচুরলতি খেতে গেলে গলা চুলকায়, এই কাতটা দিলে গলাটা আর চুলকাবে না, কচুরলতিটাও রান্নাটা সুন্দর হবে, খেতেও অনেক টেস্টি হয়, আপনারা করে খেতে পারেন। তো আজকের আমার এই রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু একটু কমেন্টস করে জানাবেন। আজকের মতোই বিদায়।